মূল ভাব: পৃথিবীর অন্য সকল প্রাণীর মতো মানুষও একটি প্রাণী, কিন্তু সকল প্রাণীকে ছাড়িয়ে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই শ্রেষ্ঠত্ব অর্জন সম্ভব হয়েছে মানুষের সুন্দর মনের কারণে। সম্প্রসারিত ভাব: মানুষ স্রষ্টা শ্রেষ্ঠ জীব। এই শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয় তার মানবিক বুদ্ধি, বিবেক, কর্মে ও চেতনায়। এই চেতনাবোধের কারণেই মানুষ পৃথিবীর অন্যান্য প্রাণী থেকে স্বতন্ত্র এবং শ্রেষ্ঠ। পৃথিবীর অন্যান্য জীবের মতো মানুষও প্রাণী, কিন্তু অন্য প্রাণী শুধু প্রাণ ধারণ করেছে আর মানুষ প্রাণের সঙ্গে সঙ্গে একটি মনও বহন করছে। তবে মানুষও জন্মসূত্রে শুধু প্রাণীই। প্রকৃত মানুষ হয়ে উঠতে হলে প্রয়োজন সাধনা। বিভিন্ন মানবীয় গুণাবলী অর্জনে তাকে সচেষ্ট হতে হবে। ন্যায় অন্যায়, ভালো মন্দ, ধর্ম অধর্মের বিবেচনা করে তাকে সত্যপথ বেছে নিতে হবে। মহৎ ও মানবীয় গুণাবলী অর্জন করে তাকে প্রকৃত মনুষ্যত্বের মর্যাদা অর্জন করতে হবে। আর এটা একমাত্র সম্ভব মানুষের মনের বিকাশের মাধ্যমে। মানুষ তার মনের বিচারশক্তি দ্বারা সৎপথে চালিত হয়ে সাধনা ও অনুশীলনের সাহায্যে মানবীয় গুণাবলী অর্জনে সক্ষম হতে পারে। মন এবং মানুষ দুটো অবিচ্ছেদ্য রূপে সম্পর্কিত। এই মনের কারণেই মানুষ শ্রেষ্ঠত্ব অর্জন করছে, কারণ মন মানুষের মধ্যে জন্ম দেয় মহানুভবতা, পরদুঃখ কাতরতা, ভালোবাসা, আর মানুষের মন এসব গুণ ধারণ করে পৃথিবীতে শ্রেষ্ঠত্ব অর্জন করে।